পঁয়ত্রিশ হাজার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের দশই জানুয়ারি যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কেরাত সম্মেলন হতে যাচ্ছে বল্লভদী আল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসায়।
হয় না, হাফ
আমাদের আমার প্রিয় প্রাণপ্রিয় সংগঠন কলরব আসছে।
আপনি কবে নিতে চাচ্ছেন?
আমি প্রচুর পছন্দ করি, আমি মনে করি সমগ্র বাংলাদেশের তথা সারা বিশ্বের ইসলামী সঙ্গীত প্রেমীরাই পছন্দ করে কলরবের সঙ্গীতকে। সাথে থাকবে কলরবের পূর্ণ ইউনিট, আমার কলরবের প্রাণভোমরা আবু রায়হান, সেও থাকবে।
পল্টন,
আপনাদেরকে দাওয়াত দিচ্ছে ফেসবুকের মাধ্যমে আবু রায়হান।
পল্টন, পুরানা পল্টন, পল্টন প্লাজা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মোহতারাম কাইয়ুম ভাই পরিচালিত বল্লভদী আল ইসলামী একাডেমি ঢাকার আড়াই হাজারে ইনশাআল্লাহ আমরা আগামী দশ তারিখ আসছি। আপনারা সবাই আসবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে প্রাণ খুলে আমাদের সঙ্গীতগুলো আপনাদেরকে শোনাবো।
জি অবশ্যই।
অবশ্যই আপনারা আসবেন, আপনাদের উপস্থিতি আমাদেরকে আনন্দিত করবে এবং আমাদেরকে অনেক ভালো লাগা উপহার দেবে।
Zero one seven double four
আমি সবাইকে আমন্ত্রণ করছি দশ তারিখের প্রোগ্রামে ইনশাআল্লাহ।
three seven.